ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। আমরা গীতা পাঠ কেন করব? গীতা পাঠ করলে কি হয়? গীতা পাঠের সম্বন্ধে বলা আছে, গীতার মাহাত্ম্য পাঠের সময় বলছেন, গীতা পাঠ করলে যে যে জিনিসগুলো হয় এবং যেটা শাস্ত্রে ব্যাখ্যা রয়েছে গীতার মধ্যে, সেটা একটু আমরা আলোচনা করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীধর উবাচ, ভগবান পরমেশ্বরং ভক্তিরং ব্যভিচারিণী পরদ্য ভুজ্যমানস্যং কথং ভবতি হে প্রভু। ধরাদেবী কহিলেন, হে ভগবান, হে বিষ্ণু, হে পরমেশ্বর, হে প্রভু, পরদ্য কর্মের ভোগকারী মনুষ্যগণ কিরূপে অব্যভিচারিণী অচলা ভক্তি লাভ করে? শ্রী বিষ্ণুরবাচ, পরদ্যং ভুজ্যমানং হি গীতাভ্যাসং রত সদা সমুক্তং সসুখিং লোকে কর্মাণং নেপলিপতে। ভগবান বিষ্ণু বলিলেন, পরদ্যের ভোগকারী সদা গীতাপাঠে নিযুক্ত হইলে ইহলোকে মুক্ত এবং সুখী হন। তিনি কর্মে কখনো লিপ্ত হন না, তিনি কর্মে কখনো লিপ্ত হন না। মহাপাপাতি পাপানি গীতা অধ্যয়ন করতি চেত কিঞ্চিতাং স্পর্শনং ন কুর্বন্তি নীলিদল মুঙ্গুবৎ। জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, তদ্রূপ যিনি গীতার ধ্যান করেন, মহাপাপ অতিপাপ কখনো তাহাকে স্পর্শ করিতে পারে না। মহাপাপ ও অতি পাপ সমূহ তাহাকে কখনো স্পর্শ করিতে পারে না। গীতায়াং পুস্তকং যত্র যত্রং পাঠ প্রবর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি তত্র বৈ সর্বদেবাস্যং ঋষয়ং যোগিনাং পন্নগস্যং যে গোপালং গোপিকাং বাপিং নরদদ্দাবং পশ্চাদং। যেখানে গীতাগ্রন্থ থাকে, যেখানে গীতাগ্রন্থ থাকে এবং যেখানে গীতা পাঠ হয়, সেখানে প্রয়াগাদি সকল তীর্থ বিরাজ করেন। সেখানে প্রয়াগাদি সকল তীর্থ বিরাজ করে। সেখানে সমস্ত দেবতা, ঋষি, যোগী, পন্নগ, নারদ, উদ্ধব ও পর্ষদগণ সহিত গোপ গোপিকাগণ সমাগত হন, গোপ গোপিকাগণ সমাগত হন।
সহায়ং জাতিং শীঘ্রং যত্র গীতা প্রবর্ততে যত্র গীতা বিচারস্যং পাঠনাং পাঠনাং শ্রুতম তত্রাহং নিশ্চিত প্রীতি নিবাসামি শৈদবহি। যেখানে গীতা পাঠ আরম্ভ হয় সেখানে শীঘ্রই সহায় উপস্থিত হয়। যেখানে গীতা পাঠ আরম্ভ হয় সেখানে শীঘ্রই সহায় উপস্থিত হয়। হে প্রীতি, সেখানে যেখানে গীতার বিচার পঠন পাঠন এবং শ্রবণ হয় সেখানে আমি সর্বদা নিশ্চিত বাস করি, সেখানে আমি সর্বদা নিশ্চিত বাস করি। গীতার আশ্রয় তিষ্ঠামি গীতা মে চত্তমং গৃহম গীতা জ্ঞানং মুপশ্রিতং তিন লোকং পালয়মহম। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি, আমি গীতার আশ্রয়ে অবস্থান করি। গীতা আমার উত্তম গৃহ। গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি তিলক প্রবর্তন করি, তিলক পালন করি। আমি গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি তিলক পালন করি। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মারূপা না সংশয়ং অর্ধামাত্রং খরা নিত্যং সানির্বাচ্য পদাত্মিকা। গীতা আমার ব্রহ্মরূপা পরাবিদ্যা, গীতা আমার ব্রহ্মরূপা পরাবিদ্যা, অর্ধমাত্র খরা নিত্যং অনির্বাচ্য পদাত্মিকা, ইহাতে কোনো সন্দেহ নাই। গীতা আমার ব্রহ্মরূপা পরাবিদ্যা, অর্ধমাত্র অক্ষরা, নিত্য অনির্বাচ্য পদাত্মিকা, ইহাতে কোনো সন্দেহ নাই। চিদানন্দনাং কৃষ্ণং প্রক্তং সমুখস্থ অর্জুনম বেদাত্মই পরানন্দা তত্ত্বজ্ঞান সংযুক্তা। চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ নিজে মুখে বেদাত্মরূপা, চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ নিজে মুখে বেদাত্মারূপা পরমানন্দ তত্ত্ব জ্ঞান সংযুক্ত গীতা অর্জুনকে বলিয়াছেন, অর্জুনকে বলিয়াছেন। যহষ্ট জপ পন্নিত্যং নর নিশ্চল মনসং জ্ঞান সিদ্ধং সলবতং তত জাতি পরমপদং, তত জাতি পরমপদং। যিনি গীতার অষ্টাদশ অধ্যায়, যিনি গীতার অষ্টাদশ অধ্যায় নির্বিষ্ট চিত্তে পাঠ করেন, যিনি গীতার অষ্টাদশ অধ্যায় নির্বিষ্ট চিত্তে পাঠ করেন, তিনি ব্রহ্মস্থিতি লাভ করেন এবং এইরূপে পরমপদ প্রাপ্ত হন, এইরূপে পরমপদ প্রাপ্ত হন। পাঠ্য সমর্থ সম্পূর্ণ তদহদ্দাং পাঠমাচরে তদাং গোদাঞ্জনক পুণ্যং লভেতং নাত্র সংশয়। যিনি গীতার সম্পূর্ণ পাঠে অসমর্থ, যিনি গীতার সম্পূর্ণ পাঠে অসমর্থ, তিনি যদি গীতার অর্ধেক অংশ পাঠ করেন তাহলে তিনি গোদানের পুণ্য লাভ করেন। তাহলে তিনি কি করেন না গোদানের পুণ্য লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নাই, ইহাতে কোনো সন্দেহ নাই। ত্রিভাগাং পাঠমনস্তং গঙ্গা স্নানং ফলং লভেত ষড়সং জপনস্তং সম যোগ ফলং লভেত।
গীতার এক তৃতীয়াংশ পাঠে, গীতার এক তৃতীয়াংশ পাঠে গঙ্গা স্নানের ফললাভ হয়। গীতার এক তৃতীয়াংশ পাঠে গঙ্গা স্নানের ফল লাভ হয়। এক ষষ্ঠাংশ পাঠে সোমযোগের ফল লাভ হয়। এক ষষ্ঠাংশ পাঠে সোমযোগের ফল লাভ হয়। এক অধ্যায়স্তং যো নিত্যং পঠতং ভক্তি সংযুক্তাং রুদ্রলোকং মবপ্লতিং অনুভুক্তাম সবেচিরম। যিনি নিত্য ভক্তিযুক্ত হইয়া গীতার এক অধ্যায় পাঠ করেন, তিনি শিবলোকে প্রাপ্ত হন। তিনি শিবলোকে প্রাপ্ত হন এবং শিবের সহচর হইয়া দীর্ঘকাল তথায় বাস করেন। শিবের সহচর হইয়া দীর্ঘকাল তথায় বাস করেন। গীতায়াং শ্লোকং দশং, গীতায়াং শ্লোকং দশং সপ্ত পঞ্চ চতুরিষ্টং দৌ তিনেকং অর্ধেকং বা শ্লোকং যো পঠন নরং চন্দ্রলোকং মবপ্লতিং বর্ষণাং সংযুক্তাং ধ্রুবং গীতা পাঠ সমযুক্তাং মৃতা মনুষ্যতাং ব্রজেত। যিনি গীতার 10, 7, 5, 4, 3, 2, 3, 2, 1 বা অর্ধ শ্লোক নিত্য পাঠ করেন, তিনি চন্দ্রলোকে অযুত বৎসর বাস করেন। তিনি চন্দ্রলোকে অযুত বৎসর বাস করেন, ইহা নিশ্চিত। গীতা পাঠে নিরত ব্যক্তি মৃত্যুর পর মানব জন্ম লাভ করেন। গীতা পাঠে নিরত ব্যক্তি মৃত্যুর পর মানব জন্ম লাভ করেন। গীতা ভাষ্যং পুনঃকৃত্যং লভেতং মুক্তিমুত্তমম, গীতা উচ্চারণ সংযুক্তং ম্রিয়মাণং গতিং লভেৎ। পুনঃ পুনঃ গীতা পাঠের দ্বারা পাঠক উত্তম গতি লাভ করেন। পুনঃ পুনঃ গীতা পাঠের দ্বারা পাঠক উত্তম গতি লাভ করেন। মৃত্যুকালে গীতা শব্দ উচ্চারণ করিলে মানুষের সদ্গতি লাভ হয়। মৃত্যুকালে গীতা শব্দ উচ্চারণ করিলে মানুষের সদ্গতি লাভ হয়। গীতার্থশ্রবণাসক্তং মহাপাপযতোপি বা বৈকুণ্ঠং সমপ্লতিং বিষ্ণুনা সহ মোদতে। গীতার ব্যাখ্যা শ্রবণে অনুরক্ত ব্যক্তি মহাপাপী হইলেও বৈকুণ্ঠ লোকে গমন করিয়া ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করেন। ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করেন। গীতার্থ ধ্যায়তে নিত্যং কৃতাং কর্মাণি ভূয়সী জীবন্মুক্তং সবিঘ্নং দেহান্তে পরমপদং। বহু কর্ম করিয়াও যিনি নিত্য গীতার নিগূঢ় ধ্যান করেন, তাহাকে জীবমুক্ত বলিয়া জানিবে। দেহান্তে তিনি পরম পদ প্রাপ্ত হন। দেহান্তে তিনি পরম পদ প্রাপ্ত হন। গীতামাশ্রিতং ভবং ভুজতং জনকাদয়ং নিত্যং প্রলয়ক্লাসং লোকে গীতা যাতা পরমপদং। গীতা আশ্রয় করিয়া জনকাদি বহু রাজাগণ, গীতা আশ্রয় করিয়া জনকাদি বহু রাজাগণ ইহলোকে পাপ মুক্ত হইয়া, ইহলোকে পাপ মুক্ত হইয়া পরমাগতি প্রাপ্ত হইয়াছেন। ইহলোকে পাপ মুক্ত হইয়া পরমাগতি প্রাপ্ত হইয়াছেন।
গীতায়াং পাঠনং কৃত্যং মহত্তং নৈব যঃ পঠতং বৃথা পাঠং ভবত্যস্য সমে হুদাহুতা। গীতা পাঠ করিয়া যিনি গীতা মাহাত্ম্য না পড়েন, গীতা পাঠ করিয়া যিনি গীতা মাহাত্ম্য না পড়েন, তাহার গীতা পাঠ বৃথা হয়, তাহার গীতা পাঠ বৃথা হয় এবং শ্রমমাত্র ফল হয়, এইরূপ কথিত হইয়াছে। এই মাহাত্ম্য সংযুক্তাং গীতা ভাষ্যং করতিং যং শতং ফলং মবপ্লতিং দুর্লভাং গতিমাপ্লয়েৎ। যিনি এই গীতা মাহাত্ম্য সংযুক্ত গীতা পাঠ করেন, তিনি সেই পাঠের ফলস্বরূপ দুর্লভ গতি প্রাপ্ত হন। সুতোবাচ মহত্তমেদং গীতাং মায়াং প্রক্তমং সনাতনম গীতান্তে চ পঠতং যত্র যৌতং তৎফলং লভেৎ ইতি বরব্রতং শ্রী শ্রী গীতা মহত্তম সমাপ্তম। সুত বললেন, এই সনাতন গীতা মাহাত্ম্য আমার দ্বারা কথিত হইল। সুত বললেন, এই গীতা মাহাত্ম্য আমার দ্বারা কথিত হইল। যিনি গীতা পাঠের পর এই গীতা মাহাত্ম্য পাঠ করেন, তিনি যথার্থ ফললাভ করেন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতার মাহাত্ম্য সমাপ্তম। ইতি বরাহপ্রোক্তং শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম সমাপ্তম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।